আজকের এই কাহিনীর মাধ্যমে আমরা জানব এই দুনিয়াতে আমাদের সবথেকে গভীর সম্পর্ক কার সাথে থাকে, যে আমাদের সবার থেকে বড় হয় এবং সময় আসলে সে আমাদের জন্য সব কিছু করতে পারে। চলুন দেরি না করে এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। বন্ধুরা, একটি গ্রামের পাশেই একটি বাগান ছিল, যেটাতে নানা রকমের ফলের গাছ ছিল। ওই বাগানে একটি আমের গাছও ছিল। ওই আম গাছে একটি তোতাততির জোড়া থাকত। ওই তোতাততি একে অপরকে অনেক ভালোবাসত, অর্থাৎ তোতা ততিকে ছাড়া ওই আম গাছে বসত না আর আমও খেত না, আর ততিও তাকে ছেড়ে ওই গাছে বসত না আর না তো ফল খেত। বলার অর্থ হলো, এই তোতাততির জীবন অনেক প্রেমপূর্ণভাবে ওই গাছে কাটছিল। ওই তোতাততির দুটো ছোট ছোট বাচ্চাও ছিল। তারা দুজনেই পুত্র ছিল, তাদের কোনো কন্যা ছিল না। অর্থাৎ ওই দুই বাচ্চা ভাই ভাই ছিল। আর ওই বাচ্চাদের মধ্যেও অনেক প্রেম ছিল। তারা যেখানেই যেত একসাথে যেত, আর যেখানেই খেলতো একসাথেই খেলতো। নিজেদের বাচ্চাদের মধ্যে এতটা গভীর প্রেম দেখে একদিন তোতি তার স্বামীকে বলে, হে প্রিয়, দেখুন আমাদের বাচ্চাদের মধ্যে কতটা প্রেম আছে, ভাই ভাইয়ের মধ্যে কতটা প্রেম আছে। এই দুনিয়াতে কি ভাই ভাইয়ের থেকে আর কোনো গভীর সম্পর্ক আছে? আর কোনো প্রেমের সম্পর্ক হতে পারে? হে প্রিয়, আমার মনে হয় এরকম প্রেম আর কোনো সম্পর্কের মধ্যে হতে পারে না। বন্ধুরা, এই কথা শুনে তোতা তার স্ত্রীকে বলতে থাকে, হে প্রিয়, যেটা তুমি ভাবছ সেটা ঠিক আছে, কিন্তু আমার মনে হয় ভাই ভাইয়ের থেকে গভীর সম্পর্ক আরও একটি সম্পর্কে হয়। তোতি বলে, সেটা কোন সম্পর্ক? তখন তোতা বলে, এটা জানার জন্য আমি তোমাকে একটি সত্যি ঘটনা শোনাচ্ছি, যেটা শুনে তুমি সব কিছু বুঝতে পারবে। এটা কোনো কাহিনী নয়, এটা একটি সত্য ঘটনা, যেটাকে আমি স্বয়ং নিজের চোখ দিয়ে দেখেছি। কেবল তুমি এই কাহিনীকে শেষ পর্যন্ত ধ্যান দিয়ে শুনবে। তারপর তোতা বলা শুরু করে, কিছু বছর আগের কথা, একটি গ্রাম ছিল যেখানে প্রতাপ নামের একটি ব্যক্তি থাকত, যার একটি ছোট পুত্র ছিল। তার নাম ছিল শম্ভু। ওই পিতা তার পুত্রকে অনেক ভালোবাসত। শম্ভু ধীরে ধীরে বড় হতে থাকে। যখন শম্ভুর স্কুলে যাওয়ার বয়স হয়, তখন শম্ভুর পিতা তাকে পাঠশালায় ভর্তি করে দেয়। ওই পাঠশালা তার গ্রামের থেকে চার কিলোমিটার দূরে ছিল। শম্ভু প্রতিদিন সাইকেলে করে সেখানে পড়াশুনো করতে যেত, সন্ধ্যার সময় বাড়ি ফিরে আসত। তারপর তোতা বলে, ওই বিদ্যালয়ে শম্ভুর বন্ধুত্ব একটি অন্য বিদ্যার্থীর সাথে হয়ে যায়, যার নাম গোপাল ছিল।
গোপালের গ্রাম শম্ভুর গ্রামের থেকে এক কিলোমিটার দূরে ছিল। বন্ধুরা, তাদের দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব বাড়তেই থাকে। বন্ধুত্ব এতটাই বেড়ে যায় যে তাদের একে অপরের ছেড়ে থাকা কারাগারের মতো হয়ে যায়। সকালে বিদ্যালয়ে যেত একসাথে আর ফিরে আসতো একসাথে। এমনকি দুই বন্ধু ওঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া, ঘুমানো সব কিছু একসাথেই করতে থাকে। একদিন শম্ভু গোপালের বাড়িতে ঘুমাতো, তো পরের দিন গোপাল শম্ভুর বাড়িতে ঘুমাতো। কিন্তু একে অপরের বিনা কখনো দূরে থাকতো না। তাদের মধ্যে এতটা গভীর বন্ধুত্ব দেখে তাদের পরিবারের লোক এবং গ্রামের লোকজন তাদের বন্ধুত্বের দৃষ্টান্ত দিতে থাকে আর বলতে থাকে যে যদি বন্ধুত্ব হয় তাহলে যেন এমনটাই হয়। আর এই কথাও সত্য যে এই দুনিয়াতে যদি কারোর সাথে বন্ধুত্ব করো তাহলে এমনভাবে করো যাতে এই দুনিয়ার লোক তোমার বন্ধুত্বের কদর করে। এমন বন্ধুত্ব কারোর সাথে করো না যে লোক আপনার বন্ধুত্বকে বদনাম করে, কারণ সত্যিকারের বন্ধুত্ব সেটাই যেটাতে কোনো স্বার্থ নেই। আর বন্ধুরা, যে বন্ধুত্বের মধ্যে স্বার্থ আর মতলব থাকে এই বন্ধুত্ব বেশি দিন টিকে থাকে না। আজকালকার দিনে সত্যিকারের বন্ধুত্ব খুব কমই দেখতে পাওয়া যায়। বড় বড় অনুভবী লোকেরাও এটা প্রমাণিত করে দেখিয়েছেন যে আজকালকার বন্ধুত্ব এমনটা হয়, যত সময় আপনার কাছে পয়সা আছে তত সময় আপনার পাশে সবাই থাকে, আর যখন আপনার কাছে পয়সা থাকে না তখন আপনার পাশে কেউ থাকে না। অর্থাৎ যত সময় আপনার কাছে পয়সা আছে তত সময় আপনার পাশে হাজার হাজার বন্ধু থাকে আর বলে যে চিন্তা করিস না, আমরা আছি তোর পাশে। আর যখন কোনো কারণবশত আপনার খারাপ সময় আসে তখন ওই বন্ধুরা আপনাকে ছেড়ে চলে যায়। এই জন্য বন্ধুরা, স্বার্থে ভরা বন্ধুত্ব থেকে সব সময় বেঁচে থাকবে, নয়তো আপনার বরবাদ হতে বেশি সময় লাগবে না। বন্ধুরা, তোতা তোতিকে বলে যে একদিন শম্ভুর মামা বাড়ি থেকে তার মামা তাকে নিতে আসে আর বলে যে শম্ভু, তুমি আমার সাথে চলো, তোমার দিদা দাদু তোমাকে স্মরণ করেছে আর আমাকে বলেছে যে যাও শম্ভুকে গিয়ে নিয়ে এসো, তাকে অনেক দিন দেখিনি। তখন শম্ভু বলে, ঠিক আছে মামা, আমি আমার বন্ধুর সাথে দেখা করে এসে তোমার সাথে যাব। তখন মামা বলে, ঠিক আছে। তারপর শম্ভু তার বন্ধু গোপালের বাড়িতে পৌঁছে যায়। তারপর তারা দুজন একে অপরকে আলিঙ্গন করে। তখন গোপাল বলে, শম্ভু, তুই তো আরও আগে চলে আসিস, আজ এত দেরি কেন করলি? তখন রামু বলে, বন্ধু, আজ আমার মামা আমাকে নিতে এসেছে, আমার দিদা দাদু আমাকে স্মরণ করেছে, এই জন্য আমাকে আমার মামার সাথে যেতে হবে।
এই জন্য আমি তোমার কাছে আজ্ঞা নিতে এসেছি। আমি কথা দিচ্ছি আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। তখন গোপাল বলে, ঠিক আছে, তুমি দুই দিনে চলে এসো, কারণ তোমাকে ছাড়া আমার এখানে ভালো লাগবে না। তখন শম্ভু বলে, ঠিক আছে বন্ধু, তুমি চিন্তা করো না, আমি চলে আসব। তারপর শম্ভু গোপালের কাছ থেকে বিদায় নিয়ে তার বাড়ি ফিরে আসে এবং মামাকে বলে, চলো মামা, আমি এখন যেতে রাজি আছি। যখন শম্ভু তার মামা বাড়িতে পৌঁছায় তখন শম্ভুর দাদু দিদা তাকে অনেক আদর করে আর বলে, শম্ভু, এবার তুই কয়েকদিন এখানে থেকে যাবি। তখন শম্ভু বলে, আমি আমার বন্ধুর থেকে দুই দিনের সময় নিয়ে এসেছি, এই জন্য আমি এখানে দুই দিনেই থাকতে পারবো। তখন দাদু দিদা বলে, ঠিক আছে, যেমনটা তোমার ইচ্ছা তেমনটাই হবে। তারপর যখন রাত হয় তখন শম্ভুর তার বন্ধুর কথা মনে পড়তে থাকে, তার ঘুম আসে না। অন্যদিকে গোপাল যে তার বাড়িতে ছিল, অর্ধেক রাত্রে তার শরীর খারাপ হয়ে যায়। তখন তার মাতা পিতা গোপালকে নিয়ে পাশের একটি ডাক্তারের কাছে যায়। ওই ডাক্তার গোপালকে দেখে বলে তার শরীর অনেক অসুস্থ হয়ে গেছে, আর সে বলে যে তাকে এক্ষুনি বড় হাসপাতালে নিয়ে যাও, যদি আপনারা একটু দেরি করেন তাহলে তাকে আর বাঁচানো যাবে না। ডাক্তারের কথা শুনে গোপালের মাতা পিতা ঘাবড়ে যায় আর তারা তখনই গোপালকে নিয়ে পাশের একটি বড় হাসপাতালে যায়। ডাক্তার যখন দেখে তখন তারা গোপালের চিকিৎসা শুরু করে দেয়। ডাক্তার বলে, দেখুন, আমি অনেক চেষ্টা করেছি। ডাক্তারের কাজ হলো চেষ্টা করা, জীবন দেওয়া তো ঈশ্বরের হাতে। বলা হয় যে যদি জীবন থাকে তাহলে তাকে কেউ মারতে পারবে না। এই জন্য আপনারা ধৈর্য ধরুন আর ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। ডাক্তারের কথা শুনেই গোপালের মাতা পিতা আরও বেশি ঘাবড়ে যায়। তারপর গোপালের মাতা পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগে যে হে প্রভু, আমাদের রক্ষা করুন। গোপালের চিকিৎসা চলছিল আর ভোরও হয়ে গিয়েছিল। গোপালের শরীর আরও খারাপ হতে লাগে। গোপাল বুঝে গিয়েছিল যে সে আর বাঁচবে না। তখন সে তার মাতা পিতাকে বলে যে মনে হচ্ছে আমি আর বাঁচব না। পিতা, আমার একটা উপকার করুন, আমার বন্ধু তার মামার বাড়ি গেছে, তাকে ডেকে আনুন, কারণ আমার বন্ধু এখন তার মামা বাড়িতে গিয়েছে আর কালকে সে ফিরে আসবে। সে আমাকে দুদিন বলে গিয়েছে আর তত সময় আমি মারা যাব। এই জন্য দয়া করে আমার বন্ধুকে কোনো না কোনোভাবে আমার কাছে নিয়ে আসুন। তখন গোপালের পিতা বলে, পুত্র, তুমি চিন্তা করো না, তোমার বন্ধুকে আমি এখনই তোমার কাছে নিয়ে আসছি। তারপর গোপালের পিতা তার এক বন্ধুকে শম্ভুর মামার বাড়িতে শম্ভুকে নিতে পাঠায়। ওই ব্যক্তি শম্ভুকে তার বন্ধু গোপালের সব কথা বলে। ওই ব্যক্তির ওই সব কথা শুনে শম্ভু ঘাবড়ে যায়। তারপর শম্ভু ওই ব্যক্তির সাথে গোপালের সাথে সাক্ষাৎ করতে চলে আসে।
তারপর যখন শম্ভু গোপালের কাছে পৌঁছায় তখন গোপালকে দেখে শম্ভু দুঃখী হয়ে যায়। শম্ভু এসেই গোপালের গলা জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে যে, বন্ধু, তোর এই কী অবস্থা হয়েছে? গোপালের চোখে জল চলে আসে আর সে বলে যে, বন্ধু, আমার শরীর আরও খারাপ হচ্ছে, ডাক্তাররা চিকিৎসা তো করছে কিন্তু আমি সুস্থ হচ্ছি না, মনে হচ্ছে আমার প্রাণ চলে যাবে, আমি আর বাঁচব না। এই কথা শুনে শম্ভু বলে, আরে পাগল, তুই আমাদের ছেড়ে কোথাও যাবি না, তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমিও বাঁচব না, আমিও তোর সাথেই মারা যাব। তুই এই সব কিছু বলিস না, তুই অবশ্যই বাঁচবি, তোর কিছু হবে না, ঈশ্বর আমাদের অবশ্যই সাহায্য করবে। শম্ভু তখনই ডাক্তারের কাছে যায় আর বলে যে, ডাক্তারবাবু, আমার শরীরের এক এক ফোঁটা রক্ত নিয়ে নাও, কিন্তু আমার বন্ধুর যেন কিছু না হয়, তাকে কোনোভাবে বাঁচিয়ে নাও। শম্ভুর কথা শুনে ওই ডাক্তার গোপালের কাছে আসে। তিনি এসে দেখেন যে গোপালের শরীরে রক্তের কমতি আছে। এজন্য ডাক্তার বলে, ঠিক আছে, এক বোতল রক্ত দিয়ে দেখি তার শরীর সুস্থ হচ্ছে কিনা। যদি শরীর সুস্থ হয় তাহলে আমি বলতে পারবো যে আমি তাকে বাঁচাতে পারবো। তখন শম্ভু বলে, ডাক্তারবাবু, আপনি আমার শরীর থেকেই রক্ত নিয়ে নিন। তারপর শম্ভুর থেকে রক্ত নিয়ে গোপালকে দেওয়া হয়, কিন্তু গোপালের চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসে। সে শম্ভুকে বলে, বন্ধু, আমি তোমার কোলে মাথা রাখতে চাই। তারপর গোপাল শম্ভুর কোলে মাথা রেখে সেখানেই মারা যায়। অনেকক্ষণ পর যখন শম্ভু গোপালের কোনো আওয়াজ পায় না তখন সে গোপালকে ডাকার চেষ্টা করে, কিন্তু গোপাল চোখ খোলে না। তারপর শম্ভু ডাক্তারকে ডাকে। যখন ডাক্তার এসে গোপালকে দেখে তখন ডাক্তার বলে, গোপাল মারা গেছে। তখন শম্ভু কাঁদতে থাকে আর বলতে থাকে, বন্ধু, এটা কোনোভাবেই হতে পারে না, আমিও তোমার সাথেই মারা যাব, তুমি একা আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারো না। তারপর শম্ভু ডাক্তারকে ডাকে। যখন ডাক্তার এসে গোপালকে দেখে তখন ডাক্তার বলে, গোপাল মারা গেছে। তখন শম্ভু কাঁদতে থাকে আর বলতে থাকে, বন্ধু, এটা কোনোভাবেই হতে পারে না, আমিও তোমার সাথে মারা যাব, তুমি একা আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারো না। শম্ভু কাঁদতে থাকে আর বলতে থাকে, বন্ধু, তুমি তোমার বন্ধুকে ধোকা দিয়েছ, তুমি তোমার বন্ধুকে একাই দুনিয়াতে রেখে এভাবে চলে গেছো। শম্ভুকে এভাবে কাঁদতে দেখে সবার চোখে জল চলে আসে। গোপালের মাতা পিতাও কাঁদতে কাঁদতে পাগল হয়ে যায়। শম্ভু বলতে থাকে, বন্ধু, তুমি আমাকে এভাবে একা ছেড়ে খুবই ভুল করেছ, এখন আমিও এই দুনিয়াতে একা থেকে কি করব। আমিও তোমার সাথেই যাব, কারণ আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি যেখানেই যাবে তোমার বন্ধু তোমার সাথেই যাবে। এতটা বলে শম্ভু তার বন্ধুর মৃত শরীর জড়িয়ে ধরে আর সেও সেখানে তার প্রাণ ত্যাগ করে। আর যখন শম্ভু তার প্রাণ ত্যাগ করে তখন গোপালের মাতা পিতা এটা দেখে অজ্ঞান হয়ে যায়।
কিছু লোক তাদের চোখে মুখে জল দেয়, তখন তাদের জ্ঞান ফেরে। যখন তাদের জ্ঞান ফেরে তখন তারা দেখে শম্ভু গোপালের মৃত শরীরের ওপর মরে পড়ে আছে। এমন বন্ধুত্ব দেখে ওখানে উপস্থিত লোকেরা দৃষ্টান্ত দিতে থাকে আর বলে যে এমন বন্ধুত্ব ধন্য, একটি বন্ধু তার বন্ধুর জন্য প্রাণ ত্যাগ করে দিয়েছে। এটাকেই বলে সত্যিকারের বন্ধুত্ব। যদি সত্যিকারের বন্ধুত্ব না হতো তাহলে এই বন্ধুর প্রাণ বের হতো না, কারণ এই সত্যিকারের বন্ধুত্বকে দেখেই ভগবানও তার বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দিয়েছে। এই সব কিছু আশেপাশের লোকজন বলছিল। তোতা বলে, হে প্রিয়, গোপালের মাতা পিতা বলে শম্ভু আমাদের পুত্রের জন্য মারা গেছে। এখন আমি শম্ভুর মাতা পিতাকে কি উত্তর দেব? যখন শম্ভুর মাতা পিতা এই সংবাদ শুনে দৌড়ে হাসপাতালে চলে আসে, তখন তারা এসে দেখে শম্ভু তার বন্ধু গোপালের শরীরের ওপর মরে পড়ে আছে, সে ওই দুনিয়া ছেড়ে চলে গেছে। অন্যদিকে গোপালের মাতা পিতা শম্ভুর মাতা পিতার পায়ে পড়ে যায় আর বলে যে আপনার পুত্র আমার পুত্রের জন্য মারা গেছে, আপনি যে শাস্তি দিতে চান আমাদেরকে দিতে পারেন। বন্ধুরা, গোপালের মাতা পিতার এই সব কথা শুনে শম্ভুর মাতা পিতা তাদেরকে উঠিয়ে গলায় জড়িয়ে ধরে। শম্ভুর মাতা পিতা বলে, এটাতে তোমাদের কোনো দোষ নেই, আমি গর্বের সাথে বলতে পারি যে আমার পুত্র তোমার পুত্রকে সত্যিকারের বন্ধু ভাবত, আর আমরা অনেক সৌভাগ্যবান এরকম পুত্র পেয়ে। আমার পুত্র বন্ধুত্বের জন্য প্রাণ দিয়েছে। বন্ধুরা, বন্ধু যদি হয় তাহলে এমনটাই হওয়া উচিত। তারপর তাদের দুজনের মৃত শরীরকে গ্রামে নিয়ে আসা হয়, কিন্তু তাদের চিতা আলাদা আলাদা সাজানো হয় না, তাদেরকে একটি চিতাতেই রাখা হয় এবং তাদের দাহ করে দেওয়া হয়। তারপর ওই গ্রামের সবাই শম্ভু আর গোপালের বন্ধুত্বের দৃষ্টান্ত দিতে থাকে আর বলতে থাকে যে ভাইয়ের থেকেও যদি কোনো বড় সম্পর্ক হয় তাহলে সেটা হলো বন্ধুত্বের। তারপর তোতা তোতিকে বলে যে এখন আশা করছি যে তুমিও বুঝে গেছো ভাইয়ের থেকে বড় সম্পর্ক কোনটি। যদি তারপরও তুমি না বোঝো তাহলে আমি তোমাকে বলছি, এই সংসারে ভাইয়ের থেকেও বড় একটি সম্পর্ক হলো বন্ধুত্বের। কারণ ভাই ভাইয়ের মধ্যে শত্রুতা হতে পারে, ভাই ভাই একে অপরকে ছেড়ে থাকতে পারে, কিন্তু যদি সত্যিকারের বন্ধুত্ব থাকে, সত্যিকারের মিত্রতা থাকে, তাহলে একটি বন্ধু আরেকটি বন্ধুকে ছেড়ে কখনোই থাকতে পারে না। এই জন্য এই সংসারে ভাই ভাইয়ের থেকে বড় সম্পর্ক যদি থাকে তাহলে সেটা হলো বন্ধুত্বের। এই কথা শুনে তোতি বলে, আমি বুঝে গেছি আপনি কি বলতে চাইছেন। যদি এই সংসারে কোনো সম্পর্ক থাকে তাহলে সেটা হলো বন্ধুত্বের। তো বন্ধুরা, আশা করছি আজকের এই কাহিনী থেকে আপনারা কিছু না কিছু অবশ্যই শিখেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।